অবশেষে ছাত্র-ছাত্রীদেরকে রাজাকারের বাচ্চা বলা নিয়ে ব্যাখ্যা দিলেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তিনি বলেন যে ছাত্রছাত্রীরা হচ্ছে আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ, আমি কেন তাদেরকে বলবো রাজাকারের বাচ্চা? তাদেরকে রাজাকারের বাচ্চা বলার কোনো প্রশ্নই আসে না। কিন্তু এই রাজাকার বলা নিয়ে হয়তো আমি কোন অ্যাঙ্গেলে কাদেরকে দৃষ্টি করে কাদেরকে স্পেসিফিকই বলেছি, সেটা হয়তো ছাত্রছাত্রীরা একটু ভুল বুঝেছে, কিংবা এটাকে হয়তো কোনো থার্ড পার্টিরা এটাকে কোনোভাবে মশলা টশলা মাইখা এটাকে আরও অন্য সিস্টেমে নিয়ে গেছে। তবে আমি ছাত্রছাত্রীদেরকে কখনো আমি রাজাকারের বাচ্চা বলি নাই আর বলবো না, কারণ তারা আমাদের দেশের সম্পদ। তো যাই হোক, যেহেতু একটা মিসলিডিং হয়েছে, তিনি আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ। তো এই ব্যাপারটা সবাই একটু নর্মালি দেখবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আরও বলেছেন যে এই দেশটা একটা সময় দেখেন 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। যখন 30 লক্ষ মানুষ এই বাংলাদেশ থেকে যখন 7 কোটি মানুষ ছিল, তখন তারা শহীদ হয়েছেন, তো তাদের কাছে কেমন লেগেছে? তো আপনারা এই ব্যাপারটা একটু নর্মালি দেখবেন, সবাই ভালোভাবে দেখবেন এবং কেউ ভুল বুঝাবুঝি থেকে একটু বিরত থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করছেন, সবাই সুস্থতা কামনা করছেন। এই বলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিশেষ করে যারা বাংলাদেশের সাধারণ নাগরিক আছেন এবং বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে।